ধন্যবাদ। তার নামটা পাগলা রাজা গুলা আসলে আজকের যে দৌড়গুলা দেখছি এর মধ্যে বিশেষভাবে কিছুগুলা দৌড় দেখছি, এর মধ্যে ওগুলাটা খুব সুন্দর দৌড় দিয়েছে এবং পুরস্কার পাইছে।
পাগলা রাজা।
আমরা ব্যক্তিগত আমরা বিশ্বনাথবাসী এবং তথা বারো থানার পক্ষ থাকি গুড়া এবং গুড়া মালিককে ধন্যবাদ জানাই এবং আগামী মাঠও আশা করি আমরা আরো ভালো দৌড়ি গুলা দেখাইবো। এইগুলার ভবিষ্যৎ বালা আমরা দেখতাম পারলাম গুলার জগৎ থাকি সামনে দিয়ে ইনশাল্লাহ এগুলার মালিক এবং গুলা থেকে আমরা ভালো কিছু দেবো। ধন্যবাদ।
ধন্যবাদ আমার ধন্যবাদ, ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমরা এখানে বর্তমানে আছেন সোয়ার সোয়ারের লগে আমরা একটু কথা কইমু, সোয়ারের লগে একটু কথা কইমু যে আজকে যে গুড়াটা দৌড়াইলো ও গুড়া দৌড়ানির মাঝে তুমি কতটা তোমার গুড়ার উপরে আশ্বস্ত আসলা যে তোমার গুড়া জিতবো ও বিষয়ে তুমি?
আমি প্রথম ভাবতেও পারিনি যে ঘোড়াটা জিতবে আজকে।
তারপর
তারপর অনেক কষ্টের পরিচ্ছদ করে তারপর ঘোড়াটা একটা এগিয়ে গেছে।
এগিয়ে গেছে। ধন্যবাদ ভাই, তোমার চেষ্টা করছো, তোমার ধন্যবাদ। তুমি আগামীতে আরো সুন্দর গুড়া দৌড়াইতে পাগলা রাজা গুড়া সবসময় দৌড়াইতে তুমি, আর তুমি ভালো থাকো, আর তোমার মালিক আইসে হয়তো তোমার খুশি করবো বিরাট আকারে। যাও, ধন্যবাদ। আমরা এখানে ঘোড়ার মালিক দেখাম আমার ও ভাই, আমরা দেখাম ভাই নামটা
ও ও ও ও ও ও
আব্দুল হামিদ ভাই। আব্দুল হামিদ ভাই কিছু কইবা সংক্ষিপ্ত আকারে, আমরা সংক্ষিপ্ত আকারে কিছু কইবা যাতে হ্যাঁ ভাই সাই হ্যাঁ
ভাই ওবা চাইতে
ভালো আছে।
আসসালামু আলাইকুম।
ভাই, আমি কিং টিভির লগে বাজার টিভির আর তুরা প্রশ্ন করিলাই, আপনারা এই যে পাগলা রাজা গুড়াটি, এটা আপনারা কতদিন ধরে লালন পালন করছেন এবং এই পর্যন্ত কত কতটি পুরস্কার, আজকের পুরস্কার সহ কতটি পুরস্কার নিয়েছেন?
আজকের পুরস্কার লাগাইয়া আমার চারটা পুরস্কার গেছে, চারটা মেলা গাইছি আমি, আমার চারটা পুরস্কার পাস করছে। বিশ্বনাথর দুইটা মেলা গাইছি, একটা গাইছি দুই নম্বরে পাস করছে পুরস্কার পাইছি, আর ওটা আমি ছয় নম্বরে পাস করে পাঁচ নম্বরে উঠছি, ফার্স্ট পুরস্কার লিয়ে আইছি। আন্নারপুরের মেলা ওই আমি ফার্স্ট পুরস্কার লিয়ে আইছি। আজকে এই এই মেলা দুই দৌড়াইয়া ওই আমি ফার্স্ট পুরস্কার হয়েছে।
আজকে মেলার বিষয় এবং আপনার ঘোড়ার
মেলাও আমি গেছি চারটা, চারটা পুরস্কার নিছি।
ধন্যবাদ ভাই। তো আগামী দিন এই পাগলা রাজা গুড়াটা নিয়ে আপনারা স্বপ্ন কিতা আমরা দর্শকরে কইবা, কিং টিভি এবং বাজার টিভির দর্শকরে কইবা আগামী দিন?
আমার তো আমার স্বপ্ন হইল গিয়ার আমি এক নাম্বারও মাঠ মারতাম, এক নাম্বার মাঠ দৌড়াইয়া মাঠ মারতাম, আমার স্বপ্ন।
তো ধন্যবাদ ভিউয়ার। আসলে এই পাগলা রাজা গুড়াটি আজকে বেরিগ্রাম বেরিগাঁও মাঠে, সুনামগঞ্জের বেরিগাঁও মাঠে ফাইনালে দুই নম্বর সামনে স্বপ্নের রাজা গুড়ার সাথে প্রতিযোগিতা করে বিজয়ী হয়েছে এবং একটা এলইডি টিভি বিজয়ী হিসাবে পুরস্কৃত হয়েছে। আর আমরা দোয়া করি আগামী দিন এক নম্বরে যেন এই পাগলা রাজা ঘোড়াটি দৌড়ায় এবং মালিকেরও স্বপ্ন হচ্ছে আগামী দিন এক নম্বরে এই পাগলা রাজা ঘোড়াটি
দর্শক, আপনারা যে বা যারা দেখতে পাচ্ছেন, পাগলা রাজা যে ঘোড়াটা আমরা অত্যন্ত চমৎকার
ঘুরা সাইডে যা,
দৌড়াবে। তো
পাগলা রাজা ঘোড়া
ঘুরা সাইডে যা।
ভিউয়ার, এখনো যারা আমাদের Bajar টিভি সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন।
বা পাগলা রাজা ঘোড়া আজকে প্রথম দুই নম্বর প্রথম স্থানে যাইছে।
আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
অবশ্যই আপনারা লাইভও দেখবেন। আর আগামীতে ওই ঘোড়াটি আরেকটা মাঠে দৌড়ব, আপনারা।
তো ধন্যবাদ ভিউয়ার। আসসালামু আলাইকুম লুকমান ভাই, আজকে দুই নম্বর সামর ফাইনালও পাগলা রাজা ঘোড়াটি বিজয়ী হয়েছে।
ভাই।
আপনি তো দৌড় দেখছেন, আপনি মাঠের দায়িত্বে আসলা, এই ঘোড়া সম্পর্কে আপনার মন্তব্যটা হইবা?
মন্তব্য ওটা গোটা ফার্স্ট হয়েছে, ভালো হয়েছে, সুন্দর দৌড়ছে। হয়তো সোয়ারর সোয়ারের একটা কথা আনছিল, তো এই কথাটা সত্য নয়।
আরো
যাচাই বাছাইর পরে যে গোটা রাইটও আছে, কোনো ফাউল করে না, করছে না, এই হিসাবে গোটা বিজয়ী। দর্শক, চেয়ারম্যান যাও আসলাম আমরা হকলে তার রাইট আছে, তার প্রাইসটা পাইতো বা পাইছেও আশা করি। আর এ সুন্দর দৌড় দৌড়ছে, দেখ দৌড়ছে, আমরা আশা করি মহিলা আরো সুন্দর দৌড় দেখাইতো দর্শকরে। ও বললে আমার শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আচ্ছা, বুঝছেন?
ওকে।